This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি রুমেলা রয়েছি আপনাদের সঙ্গে। আর এই মুহূর্তে রাত সাড়ে দশটায় যে গুরুত্বপূর্ণ খবরগুলো আপনারা দেখবেন টপ নাইনে, আসুন সেই ইস্যুগুলোর সঙ্গে ইন্ট্রোডিউসড হওয়া যাক। কোন কোন খবর রয়েছে এই মুহূর্তে শিরোনামে, আমরা সেই খবরের ডিটেল আপডেট আপনাদেরকে দেবো। পিসিআরকে বলবো প্লে করতে একবার কোন কোন খবর রয়েছে রাত সাড়ে দশটার দুই বড় ব্রেকিং এ। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস বয়কটের ডাক, এজলাস বয়কটের ডাক হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের। আরও একবার আপনাদের জানিয়ে রাখি, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাস বয়কটের ডাক, আইনজীবী প্রসেনজিৎ মুখোপাধ্যায়ের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ। আমরা সেই খবরের দিকে নজর রাখবো। পাশাপাশি রাত সাড়ে দশটায় আরও যেই ব্রেকিং নিউজ রয়েছে সেই দিকে নজর রাখবো। প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে আমি পিসিআরকে বলবো আরও একবার প্লে করতে, প্রথম থেকে প্লে করতে বলবো। প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে জবাব তলব, রেজিস্ট্রারদের কাছে জবাব তলব শিক্ষা দপ্তরের। এই বিষয় সংক্রান্ত আরো আপডেট আপনাদেরকে দেবো। তবে শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস বয়কটের ডাক দিল হাইকোর্ট বার অ্যাসোসিয়েশন। কেন? মাদ্রাসা শিক্ষা কমিশনের একটি মামলা শুনানিতে কমিশনের আইনজীবী প্রসেনজিৎ মুখোপাধ্যায়ের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ বিচারপতি গঙ্গোপাধ্যায়। আরো ডিটেলে জানাবেন শ্রাবন্তী সাহা, প্রতিনিধি রয়েছেন সঙ্গে। শ্রাবন্তী।
দেখো, এরকম আগেও হয়েছে যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একাধিক নির্দেশ সঠিকভাবে মান্যতা না দিতে চেয়ে তার এজলাস বয়কটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিন বিকেলবেলা এই আইনজীবীকে হেনস্থার বিষয়টি তুলে তার এজলাস বয়কটের ডাক দিয়েছেন একদল আইনজীবী। আজকে বিকেলবেলা তার অর্ডারের ভিত্তিতে সেটা পরবর্তী সময় একদল আইনজীবী বলেছেন যে সেটি পরবর্তী সময় রিকল করে নেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু তারপরেও ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন ওই আইনজীবী এবং বিচারপতি হরিশ ট্যান্ডন আপাতত তার বিরুদ্ধে যাতে কোনো কড়া পদক্ষেপ না নেওয়া যায় তারও নির্দেশ দিয়েছেন। যদিও এতে সন্তুষ্ট নন আইনজীবীরা, আগামীকাল থেকে এজলাস বয়কটের ডাক দিয়েছেন তারা।
হুম
অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ঘরে তারা কোনো মামলার ক্ষেত্রে অ্যাপিয়ার হবেন না। একই সঙ্গে তার ঘরে যে সমস্ত মামলা রয়েছে, বিশেষত শিক্ষা সংক্রান্ত যে সমস্ত মামলা রয়েছে, সেগুলি অন্যত্র সরিয়ে দেওয়ার আবেদনও জানিয়ে তারা প্রধান বিচারপতিকে একটি চিঠি লিখেছেন।
হুম
এখন সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় রুমেলা, আমরা দেখেছি বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসও বয়কট চলেছে, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস এর আগেও বয়কট হয়েছে।
হুম
সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের একটা নিজস্ব যে ইমেজ রয়েছে সেটা কোন দিকে যাচ্ছে সেটা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। রুমেলা।
ধন্যবাদ শ্রাবণ। আর এদিকে রাজ্যের প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে জবাব তলব শিক্ষা দপ্তরের। রাজ্যপালের মামলা লড়ার জন্য কার নির্দেশে কত টাকা গিয়েছে, পাঁচ দিনের মধ্যে জবাব চাইল শিক্ষা দপ্তর। আরো ডিটেলে জানাবেন সুমন মহাপাত্র রয়েছেন সঙ্গে। সুমন।
দেখো, রাজ্য রাজ্যপাল সংঘাত যেন ইতির একেবারে মানে ইতির কাছাকাছি পৌঁছচ্ছে না, বারবার সংঘাত আরো তীব্র হচ্ছে।
রাজ্যপাল তার নির্দিষ্ট মামলা লড়ার জন্য যা সুপ্রিম কোর্টে চলছে নির্দেশ দিয়েছিলেন প্রত্যেক বিশ্ববিদ্যালয়কে ষাট হাজার টাকা করে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পাঠাতে। সেই টাকা কেন পাঠানো হয়েছে, কত টাকা পাঠানো হয়েছে, আইনি কোনো ব্যাখ্যা আছে কিনা ইত্যাদি বিষয় কিন্তু জবাব তলব করা হলো রেজিস্ট্রারদের কাছ থেকে। সব সরকারি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারদের কাছে কিন্তু চিঠি গিয়েছে এবং বলা হয়েছে পাঁচ দিনের মধ্যে তাদের ব্যাখ্যা দিতে হবে। অর্থাৎ রাজ্যপালের এই নির্দেশ রেজিস্ট্রাররা পালন করায় শিক্ষা দপ্তর যে সন্তুষ্ট নয় তা কিন্তু পরিষ্কার হলো এবং কড়া ভাষায় কিন্তু চিঠি গেল। অর্থাৎ সংঘাত আরো তীব্রতর হলো। রুমেলা।
ধন্যবাদ। আর এদিকে ধোঁয়াকাণ্ডে সংসদে আগুন জ্বলল, সাসপেনশনের মিছিল যা কখনো সংসদে হয়নি তাই হলো সোমবার। এক লপ্তে সাসপেন্ড করা হলো লোকসভার তেত্রিশ জন সাংসদকে। সাসপেন্ড হলেন পঁয়তাল্লিশ জন রাজ্যসভার সাংসদও। একদিনে আটাত্তর জন সাংসদের সাসপেনশন নজিরবিহীন। সংসদের দুই কক্ষ মিলিয়ে চলতি অধিবেশনে সাসপেন্ড হলেন বিরানব্বই জন বিরোধী সাংসদ।
নতুন সংসদে ধোঁয়ায় যেন রাজনীতির আগুন। রাজধানীর কনকনে ঠান্ডার মধ্যে শীতকালীন অধিবেশনে চড়ল উত্তাপ। স্মোককাণ্ডে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতির দাবিতে লোকসভায় তুমুল হট্টগোল, হল্লা বিরোধীদের। এক ধাক্কায় সাসপেন্ড করা হলো লোকসভার তেত্রিশ জন বিরোধী সাংসদকে। সোমবারই রাজ্যসভা থেকে সাসপেন্ড হন পঁয়তাল্লিশ জন সাংসদ। প্রতিবাদের জেরে লোকসভা ও রাজ্যসভা মিলিয়ে চলতি অধিবেশনে সাসপেন্ড হলেন বিরানব্বই জন সাংসদ। ধোঁয়াকাণ্ডে সংসদে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে অমিত শাহের বিবৃতির দাবিতে গত কয়েকদিন ধরেই সরব হয়েছে বিরোধীরা। সোমবার অধিবেশন চালু হতেই এই দাবিতেই বিরোধীদের দফায় দফায় বিক্ষোভে অশান্ত হয়ে ওঠে লোকসভা। বিক্ষোভকারী বিরোধী সাংসদদের বিরুদ্ধে সাসপেনশনের প্রস্তাব আনেন সংসদ বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশী। ধ্বনি ভোটে সেই প্রস্তাব পাস হয়। সাসপেন্ড হন তেত্রিশ জন সাংসদ, এর মধ্যে বাংলারই দশ। তারা হলেন লোকসভায় কংগ্রেসের দলনেতা অধীর চৌধুরী, তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, কাকলি ঘোষ দস্তিদার, শতাব্দী রায়, প্রসূন বন্দ্যোপাধ্যায়, প্রতিমা মণ্ডল, অপরূপা পোদ্দার, সুনীল মণ্ডল, অসিত মাল। সংসদে স্মোককাণ্ডে সাসপেন্ড ঝাঁকে ঝাঁকে সাংসদ। সূত্রের খবর, দিল্লিতে দলীয় নেতাদের সঙ্গে বৈঠকে ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, তিনি ভাগ্যবান এখন সাংসদ নন, যা ঘটছে তা হওয়া উচিত নয়, স্বৈরতন্ত্র চলছে। মমতা আরও বলেন, এ তো পুরো পার্লামেন্ট সাসপেন্ড হওয়ার মতো অবস্থা, গণতান্ত্রিক প্রক্রিয়া রক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
If House is supreme, then why they are so afraid? If they have the majority of members, they are passing all the bill by voice vote. And if they suspend all the members, how they can raise their voice? Totally the voice of the people is being totally stopped, choked.
Let them suspend the house first. They have no moral ground to run this house. They will run the mockery, nothing else. It's a mockery of democracy.
বাদল অধিবেশনের পর শীতকালীন অধিবেশনেও সাসপেন্ড বহরমপুরের কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। বিরোধীদের দাবি, প্রতিবাদ করলেই কণ্ঠরোধ করতে চাইছে বিজেপি, অধিবেশন থেকে বের করে দেওয়া হচ্ছে।
जो बयान सदन की बाहर रोजाना देते हैं, टीवी की सा, सामने बैठ के सारे देशवासियों की सुनाते हैं, उसमें से कुछ सदन के अंदर आकर वो कहे और हमारे सबको और देशवासियों को अवगत कराएं कि अगले तारीख में सदन के और इसके साथ साथ देश की सुरक्षा के लिए सरकार क्या क्या कदम उठा रहे हैं।
বিল তো এমনিই পাস হবে। মুখ্যমন্ত্রী সেই সামর্থ্য আছে নাকি যে মুখ্যমন্ত্রী দলের বা তার বিরোধীরা যারা আছেন তাদের সেই স্ট্রেংথ আছে নাকি নাম্বার অফ এমপিস? সংসদে আপনার প্রতিবাদ করার নির্দিষ্ট নিয়ম আছে। ভারতীয়করণ করা হচ্ছে এবং মুখ্যমন্ত্রী সেটা মানবেন না আমরা জানি, কারণ কোনো কিছু ভারতীয়করণ হলে পরেই মুখ্যমন্ত্রীর সেখানে আপত্তি।
ধোঁয়াকাণ্ডে সংসদে নিরাপত্তার প্রশ্ন তুলে বিরোধীদের হল্লা। রাজ্যসভার পর লোকসভা থেকেও লাইন দিয়ে সাসপেন্ড হলেন বিরোধী সাংসদরা, যা ঘিরে শীতকালীন অধিবেশনে উত্তাপ চরমে। Bureau report, T V nine Bangla.
বিরোধী জোটের মুখ হন মমতায়, অভিজ্ঞতা যোগ্যতায় সব থেকে এগিয়ে তিনি। তিন রাজ্যে হারের কথা টেনে কংগ্রেসকে ঠেস রাজ্য তৃণমূল মুখপাত্রের। তিন রাজ্যে নিজেরা লড়তে গিয়ে হেরেছে কংগ্রেস, সেই ভুলকে শোধরাতে হবে। রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে কংগ্রেসের হার প্রসঙ্গে মন্তব্য তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের।
কোনো বিভাজন রেখা তৈরি করবে না, সবাই বুঝবেন। যারা বাস্তব বুঝবেন তারাই এটা মানবেন, যারা বাস্তব বুঝবেন না তারাই তো মধ্যপ্রদেশ, তারা পড়ে নিন রাজস্থানের কি হয়েছে, মধ্যপ্রদেশে কি হয়েছে, ছত্তিশগড়ে কি হয়েছে, কংগ্রেস কি করে হারলো, নিজেরা লড়তে গেছিল হেরেছে। তাহলে সেই ভুলগুলোকে তো শোধরাতে হবে। ইন্ডিয়া জোট যদি হয়ে থাকে তাহলে জোটের স্পিরিটটা তো রাখতে হবে। জোট যদি হয়ে থাকে তাহলে বিজেপিকে পাল্লা দেওয়ার মতো নেতা বা নেত্রীর মুখকে তো সামনে রাখতে হবে, দেশের মানুষকে তো দেখাতে হবে যিনি বিজেপিকে হারাতে পারেন এবং যিনি উন্নয়নও প্রত্যেকটা পরিবারে দেশের প্রত্যেকটি প্রান্তে পৌঁছে দিতে পারেন। সেদিক থেকে নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সবার থেকে এগিয়ে।
মমতা এবং মোদিজি, দিদি এবং মোদি, এই যে বারবার আমরা বলছি, সমীকরণটা স্পষ্ট হয়ে যায়। মোদির বিরুদ্ধে মুখ চারটে পাঁচটা ছটা ভাসিয়ে দাও। যখন সবাই মিলে বলছে থাক পরে হবে, তখন মমতা ব্যানার্জির বাহিনী বলছে আগে মমতা ব্যানার্জির নামটা তুলে দাও, তাহলে মোদিজির লাভ হয়।
যা পারে করুক, যত যা খুশি করতে বলুন, চারশো সিট নিয়ে নরেন্দ্র মোদী আসবে। ফোর হান্ড্রেড লিখে রাখুন, রেকর্ড করে রাখুন।
আর এদিকে পুকুরে মাছ ধরাকে কেন্দ্র করে দুই পরিবারের গন্ডগোল, বোমাবাজির অভিযোগ দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে। শাহজাহান মোল্লার পরিবারের অভিযোগ, পঞ্চায়েত নির্বাচনে তারাও এলাকার কয়েকটি পরিবার বিজেপি সমর্থিত নির্দল প্রার্থীকে ভোট দেওয়ায় তৃণমূলের টার্গেট হয়ে গিয়েছে। সোমবার বিকেলে গন্ডগোল শুরু হলে তৃণমূল সমর্থক মমিন মোল্লার পরিবার বোমাবাজি করে বলে অভিযোগ। বিজেপি করার জন্য বোমা মারা হয়েছে বলে অভিযোগ। একটি বাড়িতেও খড়ের গাদায় আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। বোমাবাজিতে জখম পাঁচজন, ঘটনাস্থলে যায় মন্দিরবাজার থানার বিশাল পুলিশ।
বোমা মেরেছে, হ্যাঁ, পঞ্চাশ ষাটটা মতো বোমা পড়েছে, এরকম বোমা পড়েছে, ক্ষয়ক্ষতিও প্রচুর হয়েছে, আগুনও ধরে গেছে বোমার আগুনে, মানে ঘর পুড়ে গেছে, ঘরে মেরেছে, জখম আছে, যখন পাঁচ ছজনের জখম হয়েছে, একজনের দাড়ি উড়ে গেছে, একজনের কাঁকে লেগে গেছে, একজনের চোখের কোণে লেগেছে, একজনের পায়ে লেগেছে।
পুলিশ পুলিশ কি বলছে? কি কি বলেন বলেন আপনারা বিজেপি করেন,
আমরা বিজেপি করি, আমরা সেই জন্যে রাগ।
সেই জন্য সেই জন্য কি ওদের রাগ?
ওরা তৃণমূল করেছিল, আমরা তৃণমূলের এটা দিইনি বলে, আধার কার্ড আইডেন্টি কার্ড দিইনি বলে এই ভোটে থেকে আমাদের সাথে মারামারি। তাই আমরা অনেক বেঁচে বেঁচে আসতেছি, তা সত্ত্বেও আজকের একার বিয়ার করা।
তৃণমূলের দিকে আঙুল তুললেও এটা তাদের পারিবারিক সমস্যা। এখন যারা বলছে নির্দল, তারা কিন্তু বিজেপির সমর্থিত এবং বিজেপি পঞ্চায়েত গঠনে তারা সাপোর্ট করেছে। আর এটা তাদের পারিবারিক ব্যাপার। এখানে বিজেপির সমর্থিত কিছু নির্দল দুষ্কৃতী তারা এইটা ঘটনা ঘটাচ্ছে এবং তৃণমূলের নামে দোষ দিচ্ছে।
আমি হঠাৎ করে নামাজ পড়তে যাচ্ছিলাম, দেখি না হই হই করছে, করে আর বোম মারলো, আমার লেগে গিয়েছে।
ওরা তো আপনাদের বিরুদ্ধে অভিযোগ করছে যে মাছ ধরাকে কেন্দ্র করে গন্ডগোল, তারপরে আপনারা এসে।
না, কোনো মাছ ধরা গণ্ডগোল ছিল না ওখানে।
মাছ ধরাকে কেন্দ্র করে মন্দিরবাজারের খেলারামপুর গ্রামের বাসিন্দা শাহজাহান মোল্লার পরিবারের সঙ্গে মমিন মোল্লার পরিবারের গণ্ডগোল হয়। এই গণ্ডগোলের জেরে মমিন মোল্লার পরিবারের লোকজনেরা এলাকায় তৃণমূল সমর্থক হিসেবে পরিচিত, তারা এলাকার দুষ্কৃতীদের নিয়ে এসে শাহজাহান মোল্লা ও তার প্রতিবেশীদের উপর চড়াও হয়। বিকেল আড়াইটে নাগাদ ঠিক এই জায়গাতেই কিন্তু ব্যাপক পরিমাণে বোমাবাজি করা হয়, মুড়ি মুড়কির মতো বোমা ছড়া হয় শাহজাহান মোল্লার পরিবারের লোকজনদেরকে লক্ষ্য করে। এছাড়াও বোমা ছড়া হয় তাদের বাড়িতে, বাড়িতে লুটপাট চালানো হয়, ভাঙচুর চালানো হয়, পুড়িয়ে দেওয়া হয়েছে খড়ের গাদা, ধানের গাদা। ঘটনার খবর পেয়ে মন্দিরবাজার থানা থেকে বিশাল পুলিশ বাহিনী গ্রামে পৌঁছায়। তবে এখন গ্রামে বিশাল র্যাব টহল দিচ্ছে। তবে কি পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বেশ কিছু বোমা উদ্ধার করেছে। এলাকায় ব্যাপক উত্তেজনা রয়েছে এবং আতঙ্ক আতঙ্ক ছড়িয়ে পড়েছে গ্রামের বাসিন্দাদের মধ্যে। তবে এই ঘটনায় কিন্তু এখনও পর্যন্ত পাঁচজন জখম হয়েছে বলে জানা গিয়েছে। তবে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই ঘটনায় রাজনীতির রং জড়িয়েছে, যেহেতু মমিন মোল্লার পরিবার তৃণমূল সমর্থক হিসাবে পরিচিত। এছাড়া শাহজাহান মোল্লা এবং তার প্রতিবেশীরা গত পঞ্চায়েত নির্বাচনে তারা বিজেপি সমর্থিত নির্দল করেছিল এবং নির্দল এই গ্রাম থেকে নির্দল প্রার্থী জয়ী হয়েছিল। তার জেরেই বিজেপি এবং তৃণমূলের মধ্যে চাপানুতর তুঙ্গে। মন্দিরবাজার থেকে ক্যামেরায় সৌভিকের সঙ্গে শুভেন্দু হালদার, টিভি নাইন বাংলা।
আর এদিকে ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা এলাকায় মাওবাদী নেটওয়ার্ক তৈরির আশঙ্কা করছেন গোয়েন্দারা। এবার আরও একটি চাঞ্চল্যকর খবর আপনাদের দেব, তা হলো বাংলার সঙ্গে ফের জঙ্গি যোগের অভিযোগ। আর তার তদন্ত করতে গিয়ে কালিয়াগঞ্জ থেকে গ্রেফতার একজন। অভিযোগ ভয়ঙ্কর।
সংসদে স্মোক কাণ্ডে তপ্ত দেশের রাজনীতি। বাংলা যোগে বিরোধী শিবির যখন তৃণমূলের বিরুদ্ধে সুর চড়াচ্ছে, তখনই মুম্বাইয়ে জঙ্গি কার্যকলাপে আবারও বাংলা যোগের অভিযোগ।
এবারে জঙ্গি যোগে নাম জড়ালো এই গ্রাম বাংলার। পাকিস্তান সহ একাধিক দেশে ভারতের গোপন তথ্য পাচারের অভিযোগে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে একজন অভিযুক্তকে গ্রেপ্তার করল মুম্বাইয়ের অ্যান্টি টেরোরিজম স্কোয়াড।
দেশের নিরাপত্তা সংক্রান্ত গোপন তথ্য বিদেশে পাচারের অভিযোগ। মুম্বাই পুলিশের এটিএস এর হাতে গ্রেফতার বাংলার ছেলে। জঙ্গি যোগে গ্রেফতার মুক্তা মাহাতো, অভিযুক্ত কালিয়াগঞ্জের কাঁকড়া মোড়ের বাসিন্দা। অভিযোগটা ঠিক কি জানা গিয়েছে? ভারতীয় নৌসেনা ও দেশের অভ্যন্তরীণ তথ্য সংগ্রহ, সংবেদনশীল সেই তথ্য বিদেশে পাচার করা হতো। পাকিস্তান, প্যালেস্তাইন, ইরানে তথ্য পাচারের অভিযোগ।
মুম্বাই ডকইয়ার্ডে বিভিন্ন জাহাজের আনাগোনা তারা লক্ষ্য করত এবং সেই সিক্রেটগুলো বাইরের দেশে পাচার করত।
মুম্বাইয়ে জঙ্গি কার্যকলাপের তদন্ত করতে গিয়ে মুক্তা মাহাতোর হদিশ পান গোয়েন্দারা। সূত্রের খবর, সম্প্রতি এক জঙ্গিকে গ্রেফতার করে মুম্বাই এটিএস। তাকে জেরা করেই মুক্তা মাহাতোর নাম জানতে পারেন গোয়েন্দারা। তদন্তে মুক্তা মাহাতোর একাধিক ব্যাংক অ্যাকাউন্টের হদিশ পায় এটিএস। সেই অ্যাকাউন্ট থেকে টাকা লেনদেন।
তার বিরুদ্ধে অভিযোগ, সে দেশের কিছু সিক্রেট তথ্য বাইরে পাচার করেছে। একজন এই কেসে মুম্বাইয়ে ধরা পড়েছে, তার সঙ্গে ইনার টাকা পয়সার লেনদেন রয়েছে, তার লেনদেন পাওয়া গেছে। সেই সূত্র ধরে এটিএস তদন্ত শুরু করে এবং তদন্ততে ওনারা পেয়েছে এরও যোগাযোগ আছে।
কাদের সঙ্গে টাকা লেনদেন সেই খোঁজ খবর করতেই পনেরোই ডিসেম্বর উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে হানা দেয় মুম্বাই পুলিশের এটিএস। এরপরই গ্রেফতার, জামিন অযোগ্য ধারায় মামলা। জানা গিয়েছে, বাড়ির কাছেই মুক্তা মাহাতোর অনলাইনের দোকান রয়েছে। ছেলের গ্রেফতারিতে ষড়যন্ত্রের অভিযোগ করছে পরিবার।
ওই গেম খেলার মাধ্যমে।
কেন? গেম টেম খেলছে?
গেম টেম খেলছে, গেম টেম খেলার মাধ্যমে এখন কার অ্যাকাউন্ট থেকে কে টাকা আসছে ওটা তো নাম জানা নাই। ও হঠাৎ দু হাজার টাকা আসছে, ও ভাবতে পারে না, ও আবার রিটার্ন দিয়ে দিয়েছে টাকাটা। এটা নিয়েই ওকে পুলিশ সন্দেহভাবই করে নিয়ে গেছে আমার ছেলেকে, ফাঁসানো হয়েছে এটা।
কি করতো আপনার? কারা কারা
এটা তো মানে বাইরেকার কোনো মানে মানে খারাপ একটা কোনো একটা ছেলে ফাঁসাই দিছে ওকে।
অভিযুক্তকে ট্রানজিট রিমান্ডে মুম্বাই নিয়ে গিয়েছে এটিএস।
মুক্তা মাহাতো, তার বিরুদ্ধে অভিযোগ সে দেশের কিছু সিক্রেট বাইরে পাচার করেছে, সেই অভিযোগে তাকে আটক করা হয়েছে এবং লার্নেড সিজিএম কোর্টে তাকে প্রডিউস করা হয় এবং ট্রানজিট রিমান্ডের প্রেয়ার করা হয়। ওই অফিসিয়াল সিক্রেট অ্যাক্টের থ্রি ওয়ান এ এবং five A B D and nine এই ধারায় দেশের বিভিন্ন সিক্রেট তথ্য বাইরে পাচার করার অভিযোগ রয়েছে এবং one twenty B I P I P C রয়েছে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার অভিযোগ।
তবে কি উত্তর দিনাজপুর জেলাতেও এই জঙ্গিদের স্লিপার সেল অ্যাক্টিভেট রয়েছে? এমনই নানা প্রশ্ন কিন্তু এখন প্রশাসনের অন্দরেই উঠে আসছে। সবটার কিন্তু একদিকে যখন তদন্ত করছে মুম্বাইয়ের এটিএস, অন্যদিকে কিন্তু রায়গঞ্জ পুলিশও উঠে পড়ে লেগেছে এই জঙ্গিদের খোঁজ খবর নিতে। উত্তর দিনাজপুর থেকে রূপক ঘোষ, টিভি নাইন বাংলা।
ললিতের সম্পর্কে খোঁজ নিতে গিরিশ পার্ক এলাকার এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ দিল্লি পুলিশের। গিরিশ পার্ক থানায় চলছে জিজ্ঞাসাবাদ। ললিতের বাড়িতে কাদের যাতায়াত ছিল খোঁজ নিচ্ছেন দিল্লি পুলিশের তদন্তকারীরা।